আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি। দিনটি ছিল শুক্রবার। ব্যস্ততার কারণে ভিডিওটি এডিট করা হয় নাই, তাই আজকে ভিডিওটি এডিট করলাম। আসলে বৃহস্পতিবার রাত্রে আমার দোকান চুরি হয়েছে, আর শুক্রবারে রানা ভাইয়ের বিবাহ। মনটা খুব খারাপ ছিল। এমন না যে ফেসবুক থেকে আমাকে টাকা দেয়, তবু ভিডিওটা করছি, কারণ ভিডিও করতে ভালো লাগে, তাই মূলত করা। রানা ভাইয়ের বাড়ি হইতেছে দক্ষিণ গোপালনগর। আজকে বরযাত্রী যাবে 100 জন। রানা ভাইয়ের বিয়ে হইতেছে ফুলতলি গ্রামে। এখন আমি রানা ভাইয়ের বাড়ির সামনে আছি, আর এখানে গাড়িগুলা সিরিয়াল করতেছে। গাড়ি সিরিয়াল করার দায়িত্বে আছে রানা ভাইয়ের আব্বু, যিনি টুপি মাথা দিয়ে রয়েছে, আর সামনের জন হইতেছে রানা ভাইয়ের কাকা হাসান কাকা, নিজ দায়িত্বে সুন্দরভাবে গাড়িগুলোকে সিরিয়াল করতেছে। এটা হইতেছে তাদের বাড়ির গেট, ডাক্তার বাড়ি। আর এখানে গাড়িগুলো সুন্দরভাবে serial by serial করে রাখছে। সামনে দুলার গাড়ি, দুলার গাড়িকে সাজাইছে, অনেক সুন্দর হয়েছে। পিছনে আরেকটি গাড়ি সাজাইছে। যতটুকু শুনছি এই গাড়িটা রানা ভাইয়ের আব্বু আম্মুর জন্য, আর এটা রানা ভাই যাওয়ার জন্য।